আমার কালা জামাইডারে একটু সাদা বানাইতাছি ফেসিয়াল কইরা। ঈদের মধ্যে যখন জামাইডারে নিয়ে ঘুরতে যামো, তখন আপনারাই ঘুরতে যামো আর ছবি উঠামো, তখন আপনারাই কিন্তু আমারে বলবেন, বউটা কি সুন্দর, চেহারাটা কি সুন্দর, চেহারাটা কত মিষ্টি, আর জামাইটা দেখতে কত আনস্মার্ট, সুন্দর না, চেহারা ভালো না। এই জন্য জামাইডারে এমনভাবে ঘষা ঘষা এমনভাবে ফেসিয়াল করাইতাছি যাতে আপনারা কইতে না পারেন আমার জামাই দেখতে কালা আর দেখতে একদমই সুন্দর না। তো দেখেন আমি কিভাবে আমার জামাইডারে সুন্দর বানাইতেছি একদম বাসায় বইসা, কারণ পার্লারে তো আর এত কষ্ট করে এতক্ষণ ধরে ঘষা ঘষা হচ্ছে ফেসিয়াল করাইবো না। আর এটা হলো একদম বউয়ের হাতের ট্রিটমেন্ট, বউয়ের হাতের ফেসিয়াল, এটার মধ্যে তো আলাদা একটা জাদু আছে। দেখেন কি সুন্দর করে আমি একেবারে তার গাল থেকে শুরু কইরা, নাক থেকে শুরু করে চোখ মুখ সব একেবারে সুন্দর করে, ঠোঁট থেকে শুরু করে আমি একদম সুন্দর করে মাসাজ কইরা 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 তারে ফেসিয়াল করাইয়া দিতেছি। এরকম কইরা কি কেউ করাইবো বলেন? তার মাঝখানে আমি একটু দুষ্টামিও করতেছি, আসলে কষ্ট কষ্ট হইতেছিল, কি করার, নিজের উপকারের জন্য তারে আর কি সুন্দর বানাইতেছি। এখানে আমার নিজের উপকার আছে, যেহেতু আমি ফেসবুকে কাজ করি, আর সবাই যেহেতু আপনারা আমার জামাইর ছবি দেখেন, তখন তো আপনারাই বইলা বসবেন, আহারে আপুটা কি সুন্দর আর জামাইটা কি পচা। তো এই জন্য চিন্তা করলাম যে আপনারা যাতে এই কথাগুলো না বলতে পারেন, তাই আমি আমার জামাইটারে একদম সুন্দর করে ফেসিয়াল কইরা ঈদের আগের দিন একদম দলা বানায় দিতেছি। তারপর মাসাজ করা শেষ হয়ে গেল, এরপর হচ্ছে তরমুজের ট্রিটমেন্ট চলতেছে। তরমুজ মানুষ খায়, আর আমি তরমুজ দিয়ে আমার জামাইয়ের মুখটারে একদম ক্লিন করে ফেলতেছি। তরমুজ কিন্তু একদম ক্লিনজারের কাজ করে, তরমুজ আর টমেটো একদম ফ্রেশ হয়ে যায় কিন্তু তরমুজ দিলে। দেখেন আমার জামাইটা কি কালা ছিল, এখন কিন্তু মুখটা কিন্তু একদম গ্লেজ দিতেছে। এটা তো মাত্র দ্বিতীয় ধাপ, আরও কিন্তু একটা ধাপ বাকি আছে। দেখেন দ্বিতীয় ধাপেই আমার জামাইয়ের গায়ের রং একেবারে ফর্সা হয়ে গেছে কিন্তু। এখন হচ্ছে চোখে শশা দেওয়ার পালা। এখন চোখে একটু শশা দিয়ে রাখছি। চোখে শশা দেওয়ার মূল কারণ হচ্ছে চোখে যে কালো দাগগুলা থাকে সেই কালো দাগগুলা দূর হয়ে যায়। আর সাথে হচ্ছে চালের গুঁড়া, তারপরে হচ্ছে টক দই, আর হচ্ছে টমেটোর রস, আর হচ্ছে মধু আর হলুদের গুঁড়া মিলাইয়া একটা প্যাক বানাইছি। এটা হচ্ছে আপনার স্কিনকে আরও ব্রাইট করবে, সাদা করবে, আর হচ্ছে গ্লো বাড়াবে। তো এই প্যাকটা দিছি যাতে ঈদের মধ্যে আমার জামাইরে দেখে আপনারা একদম টাসকি খায়া পড়েন যে না আসলে আপু আর।